কিন্তু এই শান্তরা থাকবে কয়দিন? এই মাহফুজ, এই মাহফুজ, এই আসিফ, এই নাহিদ, এই হাসনাত, এই সার্জিস রাস্তার টোকাইয়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না।
আমি বললাম তো থাকবে না, কারণ
কি মনে করে মাহফুজ? মনে করে কি ও নাকি ৫ কোটি নিচে নাকি কোনো ওর সাথে কোনো ডিলিংস ৫ কোটি নিচে নাকি করা যায়। হাসনাতের এটা ফেসবুক পোস্ট, তিনি তার পোস্টে বলেছেন ১১ তারিখে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল, রাইট? আজকে কত তারিখ?
২১ তারিখ আজকে আমাদের বাংলাদেশে ২২।
এই কয়েকদিন হাসনাত বলেন নাই কেন? কোনো কিছু কি মানে নেগোসিয়েশন হচ্ছিল যেখানে
আজকে আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনাদের হাতে যদি 7 মিনিট 35 সেকেন্ড সময় থাকে তাহলে আমার স্ক্রিনে এই ভিডিওটা দেখুন।
তিনি তার পোস্টে বলেছেন ১১ তারিখে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল,
মাজলুমরা দেশটাকে স্বাধীন করে গেল আর তারা কি সরে করে দিল।
আজকে কত তারিখ?
ভিডিওটা দেখুন আমার স্ক্রিনে।
২১ তারিখ আজকে।
হাসনাতের ফেসবুক পোস্ট, তিনি তার পোস্টে বলেছেন ১১ তারিখে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল, রাইট? আজকে কত তারিখ?
২১ তারিখ আজকে আমাদের বাংলাদেশে ২২।
এই ১০ দিন হাসনাত বলেন নাই কেন? কোনো কিছু কি মানে নেগোসিয়েশন হচ্ছিল যেখানে হাসনাত যেটা চাচ্ছিল সেটা হয় নাই? মানে আমি জাস্ট যুক্তিটা বলছি আর কি। আমি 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 হাসনাতের এটা নিয়ে এই করছেন, এরপরে হাসনাতের সাথে আমার গতকালকেও কথা হয়েছে। আমি হাসনাতকে মানে দোষ দিচ্ছি না, বলছি মানে বলা হয় নাই কেন? এই কথাটা কেন বললাম জানেন?
তুমি হাসনাতকে জিজ্ঞেস করছিলে ইলিয়াস এটা প্রশ্নটা?
হ্যাঁ, না আমি এই কথাটা জিজ্ঞেস করি নাই, এই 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 বিষয় নিয়ে কোনো আলোচনাই হয়নি আমার সাথে, অন্য বিষয় নিয়ে।
আচ্ছা।
আমি ওই যে আসিফের ব্যাপারে যে ইয়ে করেছিলাম সেটা নিয়েই করেছিলাম।
আমি এটা জিজ্ঞেস করছিলাম। আমি এটা জিজ্ঞেস করছিলাম হাসনাতকে, হ্যাঁ? কারণ হাসনাত নানা সময় আমার সাথে নানা কথাবার্তা বলে, ওর মান অভিমান রাগ এই সমস্ত বিষয় ইয়ে করে আর কি, হ্যাঁ? তো এই সমস্ত আমি জিজ্ঞেস করছিলাম যে হাসনাত তুমি এই জিনিসটা তো আমাকেও বলতে পারতা, হ্যাঁ ওই দিন তো আমাকেও বললা না কেন? বললো যে দাদা আমি আসলে আমাকে এইভাবে বলছে, আমি একদম এক্স্যাক্টলি এই কথাটা বলতে, দাদা আমি আসলে রাজনীতি বুঝি না, হ্যাঁ আমি রাজনীতি ভালো বুঝি না, এবং আমার মাথার মধ্যে কখন কোনটা করতে হবে এই জিনিসটা আমি সবসময় ঠিক মতো বুঝতে পারি না, আমার বয়স কম, এভাবে আমাকে বলছে। হ্যাঁ আপনাকে বলাটা উচিত ছিল আগেই, হ্যাঁ এটা নিয়ে আমাকে আরো আগেই বলা উচিত ছিল, কিন্তু আমি সারা দিয়ে নিয়ে রাজনীতির নানা ফ্রাস্ট্রেশন নিয়ে আমি এত বেশি জেরবার ছিলাম যে আমি আসলে বুঝতে পারিনি কখন কোনটা আমার করা উচিত। কিন্তু যে সময় মনে হলো যে আমার এটা বলে ফেলা উচিত, আমি বলে ফেলছি। এই আমাকে এক্স্যাক্টলি এই ইয়েটা দিছে, তোমার সাথে কথা হইলে তুমি এটা চেক করতে পারো।
না, আমি তার কথায় যেটা এই যে এই ঘটনাটা আমি জানি না সে কেন বলেছে, কিন্তু আমি তার সাথে যে কথাগুলো বলেছি তার কথায় স্পষ্ট বোঝা গিয়েছে যে আসিফ, তারপরে মাহফুজ, এই এদের একটা চক্র আছে, এই চক্রটা মিলে যা করছে সেটার সাথে এই হাসনাত, সার্জিস এদের খুব ভালো একটা সম্পৃক্ততা নাই এবং তাদেরকে কিছুটা কর্নার করা হয়েছে। আমি জানি না এই কথাগুলো যেহেতু ব্যক্তিগত আলাপ, এই আলাপগুলো আমি পাবলিকলি বলতে চাই না, কিন্তু আমি আপনাদের একটা জাস্ট সিনারিও বুঝাইলাম। দর্শকের হয়তো অনেকের মনে হইতে পারে যে মনে হয় এই হাসনাত মানেই বোধহয় মাহফুজ, মাহফুজ মানেই বোধহয় আসিফ, না, এইখানেও একটা একদম সরাসরি একটা পার্টিশন করা হয়েছে। তো আমি হাসনাতের ওই কথাটা কেন বললাম জানেন দাদা, যে আজকে বিপ্লবের ৭ মাস পরে দাঁড়িয়ে মাহফুজ বলেন শাহবাগীদের শাহবাগী ট্যাগ দেয়া, তারপরে এই যে যে কোনো জায়গায় মিটিং মিছিল টিছিল করা, এগুলোতে তারা খুব একটা মানে ভালো মনে করছেন না। ওনারা এসছেন হচ্ছে এই মবের মাধ্যমে, এসে তারপরে এখন কিছু কিছু জায়গা নিজেদের সুবিধা মতো বাগিয়ে নিয়ে এখন আর ওনারা কোনো বিশৃঙ্খলা চান না। এখন যেখানে যে যেখানে যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে তারপরে ওনারা চান, এটা চলুক এইভাবে, এটাই ওনারা চান।
না, তাই তো হয় ইলিয়াস, এটাই কিন্তু হওয়ার কথা। কারণটা হচ্ছে কি যে মানে যারা স্টেবল হয়ে গেছে, পার্ট অফ পাওয়ার, ক্ষমতার যারা অংশ, তারা তো চাইবেই যে সবকিছু যেন শান্ত থাকে, আমার ক্ষমতাটা যেন নিরুপদ্রব থাকে, এটা তো তারা চাইবেই।
কিন্তু এই শান্তটা থাকবে কয়দিন? এই মাহফুজ, এই মাহফুজ, এই আসিফ, এই নাহিদ, এই হাসনাত, এই সার্জিস রাস্তার টোকায়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না।
আমি বললাম তো থাকবে না, কারণ
কি মনে করে মাহফুজ? মনে করে কি ও নাকি ৫ কোটির নিচে নাকি ও কোনো ওর সাথে কোনো ডিলিংস ৫ কোটির নিচে নাকি করা যায় না। এটা অভিযোগ, আমার কাছে কোনো প্রমাণ নেই, অভিযোগ বলে গেছে আমাকে।
ইলিয়াস, এই অভিযোগগুলো আমরা এখন না বলি, কারণ প্রমাণ ছাড়া
হ্যাঁ, তো এখন এখন কথা হচ্ছে না, কিন্তু এই যে মানুষগুলি তারা যে এখন মনে করেন যে মবতন্ত্রে এই মব মানে শাহবাগীদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে, তিনি এখন এটা চান না। মাহফুজকে ১,০০০ কোটি টাকার মালিক বানাই দেবো আমি, $১ বিলিয়ন মালিক বানাই দেবো। $১ বিলিয়ন, $১ বিলিয়ন মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে? মাহফুজ যাক তো, ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন? ওরা আগে আগে ওই ইয়ে করতে চায়, ওই যে টুর্নামেন্টের আগে, বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না, ওইটা খেলে ওরা মনে হয় মেম্বারই নির্বাচন, ধরেন আসিফকে এই হাতি মার্কায় অমুক ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনে ভোট দিন, এভাবে মনে হয় ওরা মেম্বার হিসাবে আগে দেখে আসতে চাচ্ছিল মাঠটা কি অবস্থা, তারপরে জাতীয় নির্বাচন। জামানত নিয়ে আসতে পারবে না বিএনপি এবং জামাতের কাছ থেকে। অতএব এত লাফানোর কিছু নাই যে আপনি এসছেন মবতন্ত্রের মাধ্যমে, আপনি এখন এসে সবকিছু আইন কানুন ভাবে তারপরে দেখেন। আইন, এই যে বিচারকগুলোকে আপনি সরাইলেন, কোন আইন দিয়ে সরাইছিলেন? উপদেষ্টা বানাইছিলেন, বাংলাদেশের সংবিধানে ছিল, আপনি বসাইলেন কেন? আপনারা যেভাবে উপদেষ্টা হয়েছেন এটা কোন আইনে ছিল? এখন বিডিআর এর মামলার সময় আপনি আইন দেখান, এখন উদিচির মামলার সময় আপনি আইন দেখান, ২১শে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান, ওই ফেনীতে যেই বনজ কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই ১৬ জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম সেলে আছে? আপনি করতে পারেন নাই, সময় পান নাই। শামা ওবায়দের সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়া বসে সিনেমা দেখার সময় পান, এই কাজ করার সময় পান না। এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে। আমি নিজে বলেছি যে ৫ বছর, ১০ বছর, ২০ বছর, যত বছর প্রয়োজন হয় থাকুক তারা। আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম, তাই না? আমরা সেটা করিনি, আমরা বলেছি এরা থাকুক। বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে এই যে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে, এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু। কার জন্য হয়েছে আমরা? বাংলাদেশের মানুষের জন্য, এই ছাত্রদের জন্য। তারা গোনাই ধরে না। মনে হয়েছে যে এইভাবে এসছে, এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কামাবে, কামায় তারপরে মনে হয় তারা বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে। এত সহজ। আপনার মতো এরকম কয়েক বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে বিএনপির অনেক নেতা আছে, নাম ধরে বলতে পারি, তারা আওয়ামী লীগের সময় কামাইতো। আপনি কি মনে করেন নাকি আজকে এই বিতর্কে আর গেলাম না, তারা কামাইতে পারতো, কিন্তু তারা কিন্তু এই টাকা দিয়ে আপনি বাংলাদেশে রাজনীতি করতে পারবেন।
আমি একই সঙ্গে
আপনার চাইতে বহু টাকাওয়ালা লোক বসে আছে বাংলাদেশে।
আমি একটা জিনিস, সরি ইলিয়াস, আমি ইন্টারাপ্ট করার জন্য, যে জিনিসটা আমি আমার সকালবেলা দেখে খুবই মেজাজ খারাপ হয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারি, জাতীয় নাগরিক পার্টির একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা, সে আজকে একটা স্ট্যাটাস দিচ্ছে। মানে আমার দেখছেন কেউ দেখছেন এটা স্ট্যাটাস? ইলিয়াস দেখছো?
না, আমি খেয়াল করিনি।
সেই স্ট্যাটাসে সে বলতেছে জিয়াউর রহমান লুটেরা। মানে কি ধৃষ্টতা! মানে এই ছেলে তো রাজনীতি করার কোনো অধিকারই নাই, রাইটই নাই, কোনো রাজনীতি করার বিন্দু মাত্র তার পলিটিক্যাল ট্রেনিং নাই। মানে সে জিয়াউর রহমান ক্যারেক্টারকেও বোঝেনি, জিয়াউর রহমানের রাজনীতিকেও বোঝেনি, জিয়াউর রহমানের কন্ট্রিবিউশনকেও বোঝেনি, এবং জিয়াউর রহমান বাংলাদেশের জন্য কি সেটাও বোঝেনি। সে বলে দিল লুটেরা। এত বড় ধৃষ্টতা, আশ্চর্য ব্যাপার। মানে একটা রাজনীতিতে, মানে আমি এখন তো আমি বলবো যে এই সময়টা, এই যে ওয়াকারের এই ইস্যুটা নিয়ে একটা কিন্তু মোরালেস জাতীয় ঐক্যের একটা অবস্থা সৃষ্টি হয়েছে। কারণ তারপরে বিএনপির মিডিয়া সেলের পোস্টগুলো দেখেন, পোস্টগুলো আমরা যদি দেখি তাহলে দেখবো সে ইয়ের সালাউদ্দিন সাহেবের 5ই ফেব্রুয়ারির একটা মন্তব্য দিচ্ছে যে আমরা আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচারের মাধ্যমে, হ্যাঁ।
রাইট। হুম।
তারপরে যতগুলো মিডিয়া সেলের পোস্ট সব প্রো পিপল, আমরা যা চাই সেইখানে। আর সেখানে নাসির পাটোয়ারি যে জিয়াউর রহমানকে লুটেরা বল, আরে বেটা কি বলবো, দুই দিনের পোলা। এ যখন যখন রাজনীতি মানে কি আসলে এটাই বোঝেনি। রাজনীতি মানে তো ফ্রেন্ডশিপ তৈরি করা, বন্ধুত্ব তৈরি করা। তুমি বন্ধু বানাবা, তুমি যতজনকে পারবা বন্ধু বানাবা, তোমার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স বানাবা। এখন আমরা বলবো যে বিএনপি, আমরা যেটা চাই সে জায়গায় বিএনপি আসছে, স্বাগতম, আসেন আমরা একসাথে কাজ করি। এই আওয়ামী লীগকে আপনারাও চান না, আমরাও চাই না, আপনি চান বিচার, আমাদের হয়তো সামান্য কিছু ইয়ে আছে, তফাৎ আছে ইয়ে, কিন্তু আসেন আমরা বসি, বসে আমরা একসাথে কাজ করি। এবং এই সময়টা আসলে আমাদের তৈরি করা উচিত যে আমরা যতগুলো রাজনৈতিক দল আছে, আমাদের যত মত আছে, অ্যান্টি ফ্যাসিস্ট মত আছে, তাদের একসাথে আসার বসার একটা বাস্তব শর্ত তৈরি হয়েছে। আসেন আমরা একসাথে বসি, ডায়ালগ করি, আওয়ামী লীগ প্রশ্নে আমরা একসাথে একটা সিদ্ধান্ত নিই। এবং আমার মনে হয় আমরা বাকি সবাই ইনক্লুডিং বিএনপি আওয়ামী লীগ নিয়ে এখন একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় আমরা চলে আসছি।
আপনি বাংলাদেশে কাদেরকে বিশ্বাস করবেন? আওয়ামী লীগ যে সময় ক্ষমতার মধ্যে ছিল তারাও কি এই কাজগুলো করত? আর এখন যারা ক্ষমতার মধ্যে আছে, হাজারো শহীদদের রক্তের বিনিময়ে তারা ক্ষমতার মধ্যে আছে। এই ক্ষমতার মধ্যে থাকার পরও যদি তারা এই শহীদের রক্তের সাথে বেইমানি করে, তাদেরকে আমি বলতে চাই, এই ক্ষমতার মধ্যে না বসে কোনো কাজ করো, আর বাংলাদেশের সাধারণ পাবলিকগুলাকে আর ধোকা দিও না। ইলিয়াস সাংবাদিক, তারপর পিনাকি দাদা, এগুলা কি বলছে আপনারা শুনছেন? এই বিষয়গুলো নিয়ে কথা বলা আমাদের জন্য অনেক জরুরি। কারণ কি, এই দেশটা হলো আমাদের, এই মুসলমান হলো আমাদের, তারপর সাধারণ যে মানুষগুলো আছে এগুলো আমাদের, এগুলাকে আমাদেরকে দেখতে হবে, এগুলাকে আমাদের বাঁচাতে হবে।
এখন যে একটা ষড়যন্ত্র করতেছে আমার দেশকে নিয়ে, সেটা কি বলবো? যারা এখন ক্ষমতার মধ্যে আসছে এ রক্তর বিনিময়ে, তারা কি বিভিন্ন টাকার লোভে পড়ে গেছে, ক্ষমতার লোভে পড়ে গেছে। এত মানুষের রক্তের সাথে কিভাবে বেইমানি করতেছো? সময় আসতেছে, তোমাদেরকেও বাংলার মুসলমান তাওহীদি জনতা চিনতেছে। এভাবে সত্য কথা বলার জন্য এই দুজনকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত দারাজ দেখ। এই গোটা মুসলিম উম্মাকে আপনারা এভাবে সতর্ক করবেন, বাংলাদেশকে বিশেষ করে আরো সতর্ক করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।